নতুন জমজম মাল আসছে, কারো বলিয়েন না জানো, একদম টাটকা পদ্মা নদী থেকে তুলে নিয়ে আসলাম। ওই যেমন ইলিশ মাছটা, কি আশ্চর্য কি আশ্চর্য, পুরো ইলিশ মাছটা তাজা জমজম এ গ্রেড, তাজা জমজম এ গ্রেড। এই মাত্র কিছুক্ষণ আগে দোকানে ঢুকছে, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আপনার থাকতে হবে। যদি মন চায় প্রাইসটা শুনতে তাহলে ভিডিও শেষ পর্যন্ত থাকেন। আমি আবার এত অপেক্ষা করাই না ভাই। ওই একটা আছে না, আছে হুজুরা ওয়াজ করে যে এই দোয়াটি পড়লে আপনার সারা জীবনের দুঃখ গুনাহ মাফ হয়ে যাবে, সাত মিনিট চলে যাবে ভিডিও। আমি আসল কথা কই যাবাই না, দোয়া কই যাবাই না, ওরা টাইনা ডিলে দিয়েছে না। পরবর্তী পর্বতে আমরা আবার ভাই এত খারাপ না, আমরা বলে দিব ভিডিওর প্রাইস, ভিডিওর প্রাইস বলে খাবারের প্রাইস বলে দিব। এটা হচ্ছে জমজম এ গ্রেডের। এটা এমন একটা কোয়ালিটি ভাবে তৈরি করছি, এমন একটা মানে ম্যাটেরিয়ালস এই কাপড়ের মধ্যে আমরা দিছি যেন আপনারা নিয়ে চোখ বন্ধ করে এক হাজার টাকা বিক্রি করতে পারেন। আমার কাস্টমাররা তবে এক হাজার টাকা করে বিক্রি করতেছে, মানে আপনি যদি বিক্রি করতে না পারেন সেটা আপনার ব্যর্থতা। কিন্তু প্রাইসটা যেহেতু বলছি বলে দিব, অবশ্যই বলবো, অবশ্যই কেন বলবো না, why not, price বলে দিব। আবার আমি মানে কোন জায়গায় যাবো বলেন, এক পক্ষ বলে ভাই আপনি যে প্রাইসটা বলে দিলেন আমাদের বিক্রি করতে কষ্ট হয়, আরেকজন বলে ভাই আপনি প্রাইস কেন বলেন না? আরে ভাই আমি যাবো কই কোন তো, আমি কই যাবো, আমি কোন পক্ষে হাত ব্যবহার বলেন। কিন্তু আজকে আমি চিন্তা করছি এই কাপড়ের প্রাইসটা বলে দিব, যা আর হোক আজকে আমি প্রাইস বলেই দিব। এই কাপড়টা হচ্ছে গিয়ে জমজমের এ গ্রেডের একটা কোয়ালিটি, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ডিসকাউন্ট তো আমি দিবই, আসছি যেহেতু ডিসকাউন্ট দিব না, ডিসকাউন্ট না দিলে তো আসলে আপনাদের ভালোবাসা আমি পাই না। এমনি তো আমার ভিডিও ভিডিও শেয়ার করেন না, ভুলে গেছেন, নতুন কেউ রে পাইছেন। মামা তোমাকে ভিডিও করতে কষ্ট হচ্ছে না বলো না? খুব মানে স্ট্রাগল করতেছো তুমি, যতটুকু বুঝলাম। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি, যার কারণে এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনের তৈরি কাপড়। আর এটা হচ্ছে স্প্রে কালার, স্প্রে কালার বোঝেন মানে খুব সুন্দরভাবে এটা স্প্রে করে আমরা এটার কালারটা করি, রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। রং কস এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এই কাপড়টা এক হাজার টাকা করে বিক্রি করলে তিনশো টাকা লাভ হবে। প্রাইসটা কিন্তু বলে দিছি, প্রাইস কিন্তু বলে দিছি আমি, এক হাজার টাকা বিক্রি করলে তিনশো টাকা লাভ হবে। কি ভাই যদি তাও না বোঝেন আমার কিচ্ছু করার নাই। থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। চলে যান ভিডিও থেকে, কিন্তু প্রাইস আমি বলে দিছি এক হাজার টাকা বিক্রি করলে তিনশো টাকা লাভ হবে। আর এটা এমন একটা কোয়ালিটি, এক হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। তাছাড়া একটা কাপড় থেকে যদি দুই তিনশো টাকা লাভ নাই করতে পারেন তাহলে ব্যবসা করে লাভ কি বলেন তো আমারে? একই ছাতার নিচে থেকে যদি সমস্ত ধরনের আইটেম কালেক্ট করতে চান অবশ্যই আপনাকে সাইবা ফ্যাশন আসতে হবে। জমজমের এ গ্রেড, বি গ্রেড, কত কাপড় যে আমাদের কাছে আছে, জারা কটন, জবা কটন, মান্না কটন, সান্দু কটন, মান্দু কটন, আরে বাবা রে বাবা, কালেকশনের অভাব নাই ইনশাল্লাহ। কয়টা কালেকশন আপনার লাগবে? চারশো আশি টাকার যে কালেকশনটা দুবাই বিক্রি করতেছি ভাই, দুবাই বিক্রি করতেছি। এই যে কালেকশনটা, এটা নিয়ে, এটা হচ্ছে লাভ করার কাপড়, এটা দুবাই বিক্রি করার কাপড় না, এটা হচ্ছে লাভ করার কাপড়। মানে আপনি ওই নতুন ব্যবসা শুরু করছেন, ওই কালামকারীটা সবচেয়ে বেশি চলবে, যেটা আমরা চারশো আশি টাকা করে বিক্রি করতেছি, আপনারা নিয়ে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করেন, তো ওইটা প্রতিদিন বিশ ত্রিশ পিস বিক্রি করে ফেলতে পারবেন। এটা বিক্রি হবে পাঁচটা দশটা, কিন্তু ওইটা বিশ পিস বিক্রি করে যা লাভ করবেন, এইটা পাঁচটা কাপড় বিক্রি করলে চেয়ে বেশি লাভ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার কাপড়, চমৎকার একটা কোয়ালিটি। তাছাড়া যে ডিজাইন আমরা দিছি ভাই, পছন্দ হবেই আপনার কাস্টমারদের। গ্রাম হোক কিংবা শহর কেন্দ্রিক সাইট হোক, সব জায়গাতে এই কাপড়টা আপনি দুমায় বিক্রি করতে পারবেন, সমান তালে বিক্রি করতে পারবেন। এই কাপড় বিক্রি করতে লাগে না কোনো সিজন, লাগে না কোনো সময়, এটা সারা বছর দুমায় বিক্রি করা যায়। এটার যে ওড়না, এটার যে বডি, এটার যে সালোয়ার, একশো পার্সেন্ট সুতি কাপড়। অনেকে আবার বলে কি যে ভাই কাপড় কি মিক্স থাকে? আরে আবার মিক্সড হয় কেন? সুতি সুতি, টিসি টিসি, ওইটার জগতই আলাদা। মিক্সড আবার হয় কেমন? আমি যতদিন ধরে ব্যবসা করি, আমি এখন পর্যন্ত মিক্সড কাপড় ভাই বিক্রি করি নাই, আমি এটা চিনিও না। এটা একশো পার্সেন্ট সুতি কাপড়, রং করে যাওয়ার কোনো ভয় নাই। আপনারা যদি এই কাপড়টা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, ভেরি সিম্পল প্রসেস। ভিডিওর মধ্যে স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকে, ভিডিওর উপরেও নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করবে, কিংবা আপনারা পেজে যোগাযোগ করো আমাদের কাছ থেকে এই সমস্ত পণ্যগুলো কালেক্ট করতে পারেন। এটা আমরা যত কাপড় আনি না কেন, কাপড় ভাই শেষ হয়ে যায়, কাপড় থাকে না। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওর কাপড় একদিনের বেশি থাকে না। অনেক কাস্টমাররা মনে করে কি এই কথাটা মনে হয় আমরা হুদাই বলি, তাড়াতাড়ি যেন আপনারা অর্ডার করেন। আপনারা অর্ডার করতে হবে না, যারা অর্ডার করার ওরা এমনি অর্ডার করবে। আর এই কাপড়ের জন্য আমার কাস্টমাররা বহুদিন ধরে অপেক্ষায় ছিল, কারণ এটার যে ডিজাইন আমরা দিছি, এইবার পছন্দ না হয়ে যাবে কই। অনেক কাপড় আনছি, মোটামুটি অনেক কাপড় করছি। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সবই কিন্তু জমজম, এগুলো সব জমজম। সামনে আসেন, এই যে এগুলো কিন্তু জমজম, সব জমজম, এগুলো জমজম, এগুলো জমজম, সামনেও জমজম আছে, এই সাইডেও জমজম আছে। মানে জমজমের কাপড়ের আলহামদুলিল্লাহ অনেক বড় একটা স্টক আছে আমাদের দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাপড়টা নেওয়ার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।